অ্যান্ড ওই হচ্ছে এটা ধরে টান দিবে। এই হচ্ছে আমাদের প্রথম টান। অ্যান্ড ইয়েস, এখানে কিন্তু অনেকগুলো মাছ। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার গ্রামের বাড়ি থেকে। তো আজকে যেটা মেক করতেছি সেটা হচ্ছে শীপজাল, বা অনেক অঞ্চলে এটা টেনি জালও বলা হয়। আসলে টেনি না, তাই না? ভালো নাম মনে হয় শীপজাল। তো আমার কাজিন হচ্ছে এরকম চারটা খণ্ড করে নিছে, বাঁশের যে খণ্ডগুলো আছে। আসলে হচ্ছে প্রথমত আপনার আপনাদের এই চারটা খণ্ড নিতে হবে বাঁশের এরকম। অ্যান্ড এটা হচ্ছে জাস্ট বাঁকানো যাবে, বেন্ড করা সম্ভব, কারণ হচ্ছে জালের চার মাথায় যেহেতু হচ্ছে আটকে থাকবে, তো এটা হচ্ছে ফ্লেক্সিবল থাকা অনেক জরুরি। অ্যান্ড এটা হচ্ছে আসলে বাঁশের একটা মাথা, তো এখানে বাঁশের মাথা না হয়ে কঞ্চিও নেওয়া যাবে। তো এই হচ্ছে চারটা অংশ। অ্যান্ড এটার সাথে আরেকটা বাঁশের বড় একটা খণ্ড আছে, যেটাকে বলা হয় কুড়া, তাই না রাকিব? কুড়া, কুড়া মানে হচ্ছে এটা মাঝখানে থাকবে, আর এটার পাশে হচ্ছে জালগুলো আটকে থাকবে। অ্যান্ড সাথে হচ্ছে আমাদের নেট। কই জালটা কই দেখি, দেখাও তো একটু। হ্যাঁ, এই হচ্ছে আমাদের নেট। নেটটা আসলে অনেক বছর আগের, বাট এটা এখন মোটামুটি ছিঁড়ে গেছিল, বাট এটা সংস্কার করা হয়েছে। তো এখন চার মাথায় আমরা হচ্ছে প্রথমত মার্ক করে নিব। আসলে আমাদের জন্য এটা অনেক জটিল পদ্ধতি যদি আমরা নিজেরা করতে যাই, কিন্তু আমার সামনে যিনি করতেছেন উনি হচ্ছে অনেক এক্সপার্ট এগুলাতে। তো জাল দেখেই হচ্ছে বাঁশ এমনভাবে কেটে নিছে, যার জন্য হচ্ছে নতুন করে কোনো কিছু মাপজোক করতে হচ্ছে না। অ্যান্ড এখানেও হচ্ছে মার্ক করতেছে জাস্ট, এবং এগুলো অবশ্যই নির্দিষ্ট সাইজে হতে হবে, জালের যতটুকু সাইজ। তো আমরা পর্যায়ক্রমে সবগুলো হচ্ছে স্টেপ দেখে নেব এবং ফাইনালি যে জালটা মেক হবে ওইটা হচ্ছে আমরা দেখাবো। তো দেখতে থাকুন। তো আসলে বাঁশের যে দুটো মাথা এইভাবে হচ্ছে চার চার রকম করে নেওয়া হয়েছে আর কি, চারটা মাথা। অ্যান্ড মাঝখানে এখানে একটু স্ট্রং সুতা নেওয়া হয়েছে, যেটাকে বলা হয় বর। বর মানে হচ্ছে অনেকগুলো কট সুতার সমন্বয়ে যেটা তৈরি। তো এইভাবে সে গিট দিচ্ছে। একটু প্রসিডিওরগুলো দেখে রাখেন, কারণ এই গিটগুলো হচ্ছে আমাদের মতো যারা এইসব কাজে এক্সপার্ট না তাদের জন্য করাটা কিন্তু বেশ কঠিন। তো মাঝখানে কিন্তু একটু স্পেস রাখা হয়েছে, মানে একটার সাথে একটা একটু দূরত্ব আছে, কারণ হচ্ছে যাতে যখন আমরা জালটা সেট করব মাঝখানে যদি স্পেসটা না থাকে তো বাহুগুলো মানে ডানাগুলো কিন্তু হচ্ছে মুভ করতে পারবে না। আমরা বাঁশের এই প্রত্যেকটা খণ্ড এই অংশটাকে এক একটা বাহু বলতেছি। তো আমাদের চারটা বাহু থাকবে, চারটা বাহুতে জালের চারটা কর্নার সেট থাকবে। তো এই হচ্ছে গিট দেওয়ার পদ্ধতি। এখানে হচ্ছে দুটো দুটো গিট হবে, একটি বাহুর গিট হয়ে গেছে, আরও একটি হবে আর কি। আচ্ছা, গিটটা দেওয়ার একটু প্রসিডিওরটা আমরা দেখি। এটা হচ্ছে নর্মাল একটা গিট, তাই না? একটা গিট দেওয়া হবে। রাকিব একটু বইলো এখানে কিভাবে কি করো।
তো এক মাথার সাথে মোটামুটি অনুমান করে, এই বলো রাকিব, অনুমান করে এখানে হচ্ছে কেটে নিল। তারপরে কোন মাথা এটা? একই মাথা?
হ্যাঁ,
ও আচ্ছা, I mean ওই যে দুইটা খণ্ড আছে, এই খণ্ডের পাশে একটা গিট হবে, এই খণ্ডে আবার আরেকটা গিট হবে, মোট তাহলে মোট গিট হবে চারটা। অ্যান্ড আপনারা এখানে দেখতে পেলেন কিভাবে গিটটা আসলে দিতে হয়। আমার কাছে বেশ জটিল লাগতেছে অ্যান্ড আমি শিওর যেটা আমার একবার দেখার পরে আমি অন্তত পারবো না। আপনারা বারবার হচ্ছে পজ করে দেখেন, এই হচ্ছে ব্যাপার। তো অনেক জটিল গিট। এটা কি কি গিট বলে? বড়শি গিরো নাকি
বড়শিটা
বড়শি টাওয়ার? আচ্ছা, এক এক এলাকায় হচ্ছে কিন্তু এক এক রকম নাম। তো আমরা হচ্ছে এটা তো টাঙ্গাইল, টাঙ্গাইলে হচ্ছে এই জালটাকে টেনি জালই বলে বা শীপ জাল। শীপ জালের মধ্যে আবার হচ্ছে যদি একটা আসনের মতো বানান আপনি, ওইটাকে বলে আরাম। তো আপনাদের এলাকায় হয়তো অন্য নামে এটা থাকতে পারে। তো দুই বাহু হচ্ছে জয়েন্ট দেওয়া শেষ, এখন হচ্ছে বাকি দুই বাহু। এই তো দেখতে পাচ্ছেন একটু লম্বা এইদিকে। অ্যান্ড আমাদের আশেপাশের এলাকাটা একটু দেখাই, আমরা যেখানে হচ্ছে ভিডিওটা করতেছি। বেশ সুন্দর একটা এলাকা, ধান ক্ষেতের পাশে। তো এখানে কিন্তু সুতাটা আমি একটু দেখাই দিচ্ছি। সুতাটা কিন্তু অনেক স্ট্রং, অনেক মানে প্রচুর স্ট্রং, অনেকগুলো সুতার সমন্বয় অলমোস্ট। হুম তো এখানে হচ্ছে আরো একবার গিট দিচ্ছে। এখানে হচ্ছে দুই বাহু করে করে গিটগুলো হবে। তো প্রথম দুই বাহুর গিট হয়ে গেছে, এখন হচ্ছে বাকি দুই বাহু। তো এখন দুই বাহু একটার সাথে একটা কানেক্ট হচ্ছে। তো নিচের অংশে হচ্ছে এখানে গিট বাঁধা হয়েছে, এন্ড আনুমানিক হচ্ছে আরেকটা অংশ বাঁধা হচ্ছে। মাঝখানে কিন্তু অবশ্যই স্পেস রাখা লাগবে যথেষ্ট পরিমাণ। এগুলো আসলে এক্সপিরিয়েন্সের ব্যাপার, বারবার করতে করতে আসলে এই কাজগুলো খুব নিখুঁতভাবে করা সম্ভব। প্রথমবার অবশ্যই ভুল ত্রুটি হবেই। তো এই হচ্ছে আমাদের অলমোস্ট কাঠামো, চার কর্নার কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে নেটটা সেট করার ব্যাপার। নেটের জন্য হচ্ছে কিন্তু মাথায় সে হচ্ছে বাঁধতেছে। এটা অবশ্যই কিন্তু জাল খুব সলিড হতে হবে, I mean ছেঁড়া ফাটা থাকলে সেটা আগে সেলাই করে নিতে হবে। বাঁধার প্রসেসটা আমি একটু দেখাই। এটাও কি বড়শি গেল? আচ্ছা, এত এত নিখুঁতভাবে কাজটা হচ্ছে। তো দুই মাথা বাঁধা শেষ, তিন মাথা বাঁধা শেষ অলমোস্ট। এখন হচ্ছে লাস্টের অংশ। অলমোস্ট কিন্তু আমাদের জালটা রেডি প্রায়। বাস এই তো, এখন বিভিন্ন কর্নারগুলো হচ্ছে দেখতে হবে এবং মাঝখানে কিন্তু একটু হলেও লুপের মতো থাকতে হবে। তাতে যেটা হবে যে মাছ যদি বাজে এটাতে, তাহলে মাছটা যেন নিচে একটু স্পেস পায়। তো এই হচ্ছে আমাদের শীপজাল বা টেনি জাল। ফাইনালি হচ্ছে ওখানে মাঝখানে কিন্তু কুড়া, I mean কুড়া বলতে কি, মাঝখানে একটা পার্টে হচ্ছে একটা বাঁশ থাকতে হবে, যেটার জন্য হচ্ছে যেটা টেনে আপনারা ওই জালটা উপরে তুলতে পারবেন। তো সেই কুড়াটা হচ্ছে যদি লাগানো হয় তাহলে কাজটা কমপ্লিট। ফাইনালি কিন্তু আমাদের এই শীপজাল প্রায় কমপ্লিট। এখন হচ্ছে কুড়াটা লাগানো হচ্ছে। আসলে এখানে কুড়া একটু চেঞ্জ করে নিছি আমরা, কারণ ওই কুড়াটা হচ্ছে অনেক বেশি ওজন ছিল, অনেক বেশি ভারী ছিল, কাঁচা বাঁশ যেহেতু। তো এখন একটি হচ্ছে মোটামুটি পাতলা কিন্তু একটু ছোট সাইজের কুড়া নেওয়া হয়েছে। তো কুড়াটার মেকানিজম কিন্তু আপনারা হয়তো অলমোস্ট বুঝতে পেরেছেন যেটা আসলে কাজটা কি হবে। এখন ফাইনালি যেটা কাজ সেটা হচ্ছে কুড়ার মাথাতে আমরা হচ্ছে সুতা বাঁধবো। সুতা বেঁধে, হ্যাঁ এই তো রাকিব হচ্ছে এটা তুললো, এভাবেই হচ্ছে প্রসিডিউর। ওকে, ফাইনালি হচ্ছে সুতাটা বাঁধিয়ে আপনাদের শীপজাল রেডি অলমোস্ট। তো কুড়াতে সুতা বাঁধার নিয়মটা একটু দেখে নিন। একটু কিন্তু নিচের পার্টে হচ্ছে সুতাটা বাঁধতে হবে, অ্যান্ড ওই হচ্ছে এটা ধরে টান দিবে, টান দিলে হচ্ছে এই তো এই হচ্ছে জাল। আপনারা পানিতে হচ্ছে রাখবেন এটা, ওই সুতাটা ধরেই হচ্ছে আপনার মেইন কাজটা হবে। তো আমরা এটা এখন পানিতে নিয়ে যাচ্ছি। এই তো আমাদের পুকুর, এই যে সামনে দেখা যাচ্ছে জুম করে। তো আমরা পুকুরে ফেলবো পরীক্ষামূলক, দেখি আসলে কি হয়, কোনো মাছ ওঠে কিনা। তো ফাইনালি হচ্ছে আমরা পানিতে এটা উদ্বোধন করতেছি। তো এই তো রাকিব ফেলে দিল পানিতে। আসলে এই পুকুরে কোনো মাছ আছে বলে আসলে বিলিভ হচ্ছে না, এই পুকুর কিন্তু একদম হচ্ছে আহ পানিই নেই প্রায়। আসলে ছোটবেলায় হচ্ছে এই পুকুরে অনেক বেশি মাছ ধরতাম, বাট বর্তমানে হচ্ছে এখানে কোনো মাছের চাষই করা হয় না। তো রাকিব উদ্বোধন করে ফেলো, আমরা তোলাটা দেখি। বৃষ্টি হচ্ছে ঘুরে ঘুরে। এই হচ্ছে আমাদের প্রথম টান। এন্ড ইয়েস, এখানে কিন্তু অনেকগুলো মাছ, এখানে অনেকগুলো মাছ উঠে গেছে। কি মাছ রাকিব? দারকিনা, চিংড়ি, অনেক কিছু। এখন বৃষ্টি হচ্ছে, চমৎকার পরিবেশ চারদিকে। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।